পুলিশ একদম সহযোগিতা করছে না।
কেন?
এইভাবে কোনোদিন লোক যারা আসবে তারা আসবেই।
দাদা, এইভাবে কি সজল ঘোষের পুজো সন্তোষ মিত্র স্কয়ার কি আটকে রাখা সম্ভব?
অসম্ভব। সবাই আসবে, সবাই আসবে। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ দারুণ।
পুলিশ আপনাদেরকে
উল্টে এসে তাই আমাদের একটা ফ্রেন্ডকে ঘুরে মারলো, শুধু মুধু 4-5 জনকে ঢুকিয়ে নিল।
কেন? কি পুলিশ আটকে দিল কেন?
কোনো কারণ নেই, উল্টে পুলিশ ফার্স্টে এসে হাত তুললো আমাদের উপরে। আমরা বেরিয়ে এসেছিলাম, আমাদের বেরোতে দিল না। আমাদের আর 10 জনের মতো গ্রুপ ছিল, 4-5 জনকে টেনে নিল।
কোনো কারণ ছাড়া, কোনো দোষ নেই, কিছু নেই, কাউকে কিচ্ছু বলা হয়নি, কোনো কারণ ছাড়া। কখন হয়েছে? জাস্ট
এক্ষুনি খানিকক্ষণ আগে আমরা আসছিলাম, তার মানে এন্ট্রি গেটের একটু আগে হয়েছে। এন্ট্রি গেট মানে সবে এন্ট্রি করলাম।
গ্রুপ ছিলে?
হ্যাঁ, আমরা 10-12 জনের গ্রুপ।
গ্রুপ ছিলাম আমরা। আমরা এখানে পাঁচজন আছি আর পাঁচজন ভিতরে। তোমরা লাইন দিয়েই যাচ্ছিলে? হ্যাঁ, আমরা লাইন দিয়ে।
হ্যাঁ, আমাদেরকে কজন, আমরা তিনজনে ঢুকিয়ে দাও, আমাদের ঠেলে বার করে দিয়ে ওদের শুধু 5 জনকে টেনে নিল।
কেন টেনে নিল কেন? তোমরা কিছু করছিলে?
আমরা কিছুই করিনি, ছেলে মানে মেল পুলিশটা এসে শুধু শুধু আমাদের একটা ছেলেকে মারলো।
পুলিশ যেরকম নবান্নতে ব্যারিকেড হয়েছিল, বড় বড় লোহা, বড় বড় বাঁশ দিয়ে, ওই রকম চারিদিকে সব জায়গায় ঘিরে দিয়েছে। তাও মানুষ ভিড় দেখুন, মানুষকে আটকাতে পারবে না, কখনো আটকাতে পারবে না।
সন্তোষ মিত্র স্কয়ার সজল ঘোষের পুজো কি এভাবে আটকানো সম্ভব?
সজল ঘোষ bjp হয়, ওই জন্য আটকানো হচ্ছে, চারিদিকে তো আটকানো হচ্ছে না। এখানে bjp হয়, ওই জন্য আটকানো হচ্ছে। আর এরকম অসভ্য পুলিশ হবে আমরা কোনোদিনও জানি না, এরকম অসভ্য করবে। আমি আসলাম রাস্তা দিয়ে, দেখলাম বড় বড় বাঁশ দিয়ে ব্র্যাকেট, লোহা দিয়ে ব্র্যাকেট, যেরকম নবান্নতে আটকানো হয়েছিল ওইভাবে এখানেও আটকানো যাচ্ছে।
অপারেশন সিঁদুরের কথা আমরা সবাই জানি, তারপরেও কেন এই পুজোয় বাধা দেওয়া হচ্ছে? অপারেশন সিঁদুরের কথা আমরা সবাই জানি, তারপরেও এই পুজোয় কেন বাধা দেওয়া হচ্ছে?
বাধা দেওয়া হচ্ছে বেশিভাবে তো মানুষ জানে না, অনেক ঘরেলু মহিলা আছে, ওরা অনেক কিছু জানে না, অনেকজনের বাড়িতে টিভি থাকে না, অনেকজনে জানে না, কিন্তু ওইভাবে আমরা এটা করা হয়েছে, অনেকজনে জানতে পারবে, ওই জন্য এখানে মমতা সরকার ভয় পেয়েছে, এখানে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, ওটা পুরো ভয় পেয়েছে কি পুরো জানতা জেনে যাবে কি অপারেশন সিঁদুর কি আছে, ওই জন্য আটকানো হয়েছে।
খুব সুন্দর লাগছে একদম, সেরা প্যান্ডেল একদম।
পুলিশ কতটা সহযোগিতা করছে?
পুলিশ একদম সহযোগিতা করছে না।
কেন?
ওই তো ভিআইপি সব যাকে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে।
সোদপুর থেকে, সোদপুর থেকে।
কেমন লাগছে এই শোটা দেখতে?
খুব ভালো লাগছে, কিন্তু দেখতে পাচ্ছি না, এত ভিড় আর এত ধাক্কাধাক্কি, তাদের
পুলিশ কতটা সহায়তা করছে আপনাকে দেখার জন্য?
সহযোগিতা করছে সবাই, তো।
মারছে, ধাক্কা ছাড়া তো আর কিছু মারছে না।
এই পুলিশ সন্তোষ মিত্র স্কয়ারের পুজো বন্ধ করে দিতে চাইছে, বারংবার হেনস্থা করছে, কি বলবেন?
হ্যাঁ, আর এর জন্য তো প্রশাসন দায়ী না, প্রশাসনটা বুঝতে পারছে না ঠিক মতন। প্রশাসনের জন্যই তো এই আজকের এই অবস্থা।
সজল ঘোষের এই পুজো কি বন্ধ হয়ে যাবে?
না না, বন্ধ হয়ে যাবে কেন? কোনো বন্ধ হবে না।
আপনারা এরকম আসবেন?
আর নিশ্চয়ই আসবো আমরা, কেন সবাইকে ডেকে নিয়ে আসবো।